একদম পকেটে চলে যাবে রুমালের মতো, এত সুন্দর সব।
খুব সফট,
200 টাকা করে কটন, পুরো কটন 600 টাকায়, পিওর খাদির পরে এবং নয়েল কোঠা।
200 টাকা করে, 600 টাকা, 1100 টাকা, পিওর খাদি। তো বন্ধুরা, আমি এখন আছি হাওড়া মঙ্গলা হাট। হাওড়া মঙ্গলা হাটে কী কী কালেকশন
আছে ভারতী টেক্সটাইলে, সেইগুলো দেখাবো কাপড়ের কি কি কালেকশন আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ভিডিওটা এখান থেকে আজকে স্টার্ট করছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এবং গরম পড়েছে, এখন সেলের মার্কেট আসছে, খুব কম দামে নতুন নতুন মাল পেয়ে যাচ্ছে। যেমন আগামী সেল বা ঈদের হিসেব করে একটা খুব কমের মধ্যে মাল উঠেছে, যে পেয়ে যাচ্ছেন 200 টাকায়, 200 টাকায়।
200 টাকা।
হ্যাঁ, প্রচুর কালার পাবেন 200 টাকায়, ঠিক আছে।
কটা কালার আছে?
এই টেম্পলগুলো পেয়ে যাচ্ছেন 200 করে, প্রচুর কালার, খুব সুন্দর সুন্দর কালার, 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে কাজ, একদম পুরো 200 টাকায় পেয়ে যাচ্ছে। সেল এবং সামনে দোল উৎসব সেল, 200 টাকা করে পেয়ে যাচ্ছে, প্রচুর কালার। এছাড়াও 200 টাকার মধ্যে একটা থান পাচ্ছে, এই থানটা সেট পেয়ে যাচ্ছে 200 টাকা করে, কটন, পুরো কটন,
200 টাকা করে, পুরো কটন,
খাদি কটন, 200 টাকা করে।
200 টাকা করে,
200 টাকায় একটা মাল পেয়ে যাবেন। এটারও প্রচুর কালার, এক পিস স্যাম্পেল দেখায়, প্রচুর কালার পেয়ে যাবেন। এটাও 200 টাকা করে,
200 টাকা করে,
এটাও পুরো কটন, গরমের জন্য খুবই সুবিধা, পুরো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন 200 টাকা।
পুরো কটন,
যত গরম পড়ুক না এগুলো সাড়ে একদম পাক্কা 12 হাত শাড়ি, রং গ্যারেন্টি, 200 টাকা।
রং গ্যারান্টি আছে।
সামনে গরমের মৌসুম পড়ছে, এখন সব প্রত্যেকটা খাদির ওপরে শাড়ি পেয়ে যাচ্ছে, একদম পুরো কটন বা খাদির পরে একটা শাড়ি পাচ্ছেন মাত্র 600 টাকায়।
600 টাকা,
প্রচুর কালার পাবেন এবং পুরোটাই কটন, মল কটন, এটা মল কটন, খুব সফট, খুব সফট, একদম রুমালের মতো, এবং তন্তুজ কটনও বলতে পারেন।
মল কটন, মল কটন হয় একদম দেখতে পাবো, পুরো সফট কাপড় আছে।
এই শাড়িগুলো তন্তুজে ছাড়া পাবেন না, তন্তুজে এগুলো খোঁজ করলে পাবেন একমাত্র।
আর রতনদার কাছে যারা যারা নিয়েছে কোয়ালিটি তো জানো, রতনদার কোয়ালিটি কেমন হয়,
কোয়ালিটি এবং রং গ্যারেন্টি আছে।
কোয়ালিটি তো তোমরা জানোই।
এটা 600 টাকা।
600 টাকায়।
এছাড়াও 350, 400, 300, 200 প্রচুর আইটেম পেয়ে যাবেন। কটন একটা উড়িষ্যা কোটকে দেন, দেন বাদ দেন, কি আছে দেন, এদিক বান্ডিলটা দেন। এর মধ্যে তো চিৎকার করতে ভালো লাগে না বাপিদা। এটা পুরো কটনের মধ্যে, উড়িষ্যা কটকি, দারুণ কোয়ালিটি, পুরো কটন, কটন এবং সফট, সব প্রত্যেকটা বাড়িতে ওয়াশ।
কটন সব।
এগুলো দেখালাম, প্রতিটাই বাড়িতে ওয়াশ।
এগুলো কী দাম রেখেছে রতনদা?
এটা মাত্র 350 টাকা, মাত্র 350।
350 টাকা। এর কটা কালার হবে?
20 থেকে 22টা কালার হবে।
20 থেকে 22টা কালার।
ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের স্টল নাম্বার থাকছে হরিশা এবং হাওড়া, ও ফোন নাম্বার থাকছে ভিডিও কলের জন্য। শান্তিপুরের অ্যাড্রেসও রয়েছে।
যে বাড়ি থেকে কন্ট্যাক্ট করে নিতে চায়
হরিশা হাটের স্টল নাম্বার রয়েছে, হাওড়া হাটের স্টল নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে। হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখার জন্য দুটো ফোন নাম্বার রয়েছে এবং এতে হোয়াটসঅ্যাপ ভিডিও কল হবে অ্যাভেলেবেল। আর আমার বাড়ির ঠিকানা রয়েছে শান্তিপুর কামারপাড়া, নদিয়া। এটা আমার বাড়িতে, শান্তিপুরে বাড়ি। এবং অনলাইন গুগলে সার্চ করলে ভারতী টেক্সটাইল দেখতে পারবেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমরা মাল সাপ্লাই করি কোরিয়ারের মাধ্যমে। এছাড়া কলকাতা ও হাওড়ার মধ্যে যারা ভিডিও কলে 20,000 টাকার ওপরে কেনাকাটা করবেন তাদের জন্য পুরোটাই একদম ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস আছে।
হ্যাঁ, কোনো পয়সা লাগে না, ফ্রি সার্ভিস।
আর যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের নিয়ে কি বলতে চাইছো?
যারা নতুন ব্যবসা করতে চাইছে তাদের জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা আছে। হয়তো আপনি 10,000 টাকারই মাল কিনুন আর 5,000 টাকারই মাল কিনুন, হয়তো আপনার বিক্রি হলো না, পুরোটা রিটার্ন হবে। রিটার্ন দিয়ে আপনি যে কোনো মাল নিয়ে নিতে পারবেন। টাইম সীমা থাকে 1 মাস, 1 থেকে 1.5 মাসের মধ্যে। আপনি হয়তো 10,000-এর মাল কিনেছেন, 2 পিস বিক্রি হয়েছে, বাকি আর 8 পিস, কথা কথা 8,000 টাকার মাল কি পুরোটাই পড়ে রয়েছে। সেক্ষেত্রে আবার ওগুলো রিটার্ন করে নতুন আইটেম নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এবার আইটেমের দিকে চলে আসি। কী কী আইটেম আছে দেখুন। আমাদের প্রচুর আইটেম আছে, লিলেন আছে, খাদি আছে, হ্যান্ডলুম আছে, রেশম আছে, অর্গানজার আছে এবং সিল্কের আইটেম আছে। ও টিস্যু আছে, টিস্যু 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 খুবই সফট, খুবই সফট।
টিস্যু সব কাপড় আছে একদম।
হ্যাঁ, টিস্যু খুবই সফট। টিস্যুগুলো পাচ্ছেন, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন এই টিস্যুগুলো,
নিতে গেলে টিস্যুটা কটা নিতে হবে মিনিমাম?
একদম যা খুশি, যেটা যে কটা ইচ্ছা, বলতে লাগবে না, আমরা দেখাই, এসে সবাই ডজন ডজন নিয়ে যায়। কুলো খাদি,
কুলো খাদি,
কুলো খাদি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কুলো খাদি, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে কুলো খাদি।
কুলো খাদি,
হ্যাঁ, গরমের জন্য এগুলো খুবই সুবিধা। কুলো খাদি পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার,
কুলো খাদির কি দাম আছে?
1100 টাকা পিওর খাদির পরে এবং নয়েল কোটা।
1100 টাকা। পিওর খাদি, নয়াল কোটা।
কুলো খাদিতে নয়েল কোটা আছে, এই যে দারুণ কোয়ালিটি, পুরোটা উইভিং কাজ আছে, পুরোটাই উইভিং কাজ। এখন শিউলি পেয়ে যাচ্ছেন, কুলো খাদি প্রচুর কালার পাবেন,
আর এটা কি আছে?
গোছ করে ফেলুন। এটা নতুন বেরিয়েছে, খুবই ভালো, এটাও পুরো খাদির মধ্যে,
খাদির মধ্যে
এও 10 থেকে 15টা কালার আছে,
10 থেকে 15টা কালার,
একদম এ কালার অপশান আছে, 10 থেকে 15টা।
10 থেকে 15টা কালার।
এছাড়া আসাম খাদি পাবে,
আসাম খাদি,
আসাম খাদি
আসাম খাদি,
বাপিদা গুছান, প্রচুর কালার পাবেন, গুছিয়ে গুছিয়ে দিকে রাখুন। আসাম খাদি
আসাম খাদি।
এও প্রচুর কালার পাবেন। এটাকে ওপর থেকে গুছান, কলারটা পরে রাখেন। সঙ্গে আমি যদি বকি তাহলে আর ভিডিওতে বকে লাভ নেই।
এটা কি আছে?
আসাম খাদি,
আসাম খাদিটা। আসাম খাদির কটা কালার আছে?
আসাম খাদির এও 10 থেকে 15টা কালার আছে।
10 থেকে 15টা। আর দাম কি আছে এর? দামটা কি আছে?
দামটা খুবই সামান্য, 1250, একদম পিওরের মাল, পিওর।
1250। পিওরের মাল আছে।
পিওর খাদি, খাদি ট্যাগ দিয়ে বেচতে পারবেন, কোনো অসুবিধা নেই। খাদি ট্যাগ পাবেন, খাদি মার্ক আছে। এই একটা মল কটন আছে, খুবই সুন্দর মল কটনগুলো, একদম পকেটে চলে যাবে রুমালের মতো, এত সুন্দর সব, খুব সুন্দর মল কটন, একদম রুমালের মতো, এত সুন্দর।
খুব সফট
গরমের সময় প্রত্যেকটা মানুষ এগুলো ব্যবহার করছে। যারা একবার হাতে নেবে না, হাতে নিয়ে দেখলে আপনি না নিয়ে যেতে পারবেন না, এত সুন্দর শাড়ি, হাতে নিলে না নিয়ে যেতে পারবেন না। এটা মল কটন,
মল কটন আছে,
মল কটন। এছাড়া পেয়ে যাবেন শিউলি কটন, কটন শিউলি,
শিউলি কটন, কটন শিউলি যেটা বলে।
এও প্রচুর কালার।
কত দাম আছে শিউলি কটনের?
দাম আছে 400।
400। আর এই যে দামগুলো বলা হচ্ছে সবই পাইকারি দাম,
এটা পিওরেরটা। আবার শিউলি একটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 250।
250 টাকা।
এই একটা পাচ্ছেন নতুন আইটেম সিকোয়েন্সের মধ্যে, প্রচুর কালার পাবেন, দুটো তিনটে ডিজাইন পাবেন শিউলির।
শিউলির দু তিনটে ডিজাইন আছে।
সিকোয়েন্সের দু তিন থেকে তিনখানা ডিজাইন পেয়ে যাবেন
হুম।
সিকোয়েন্সের মধ্যে, প্রচুর কালার পেয়ে যাবেন এগুলো।
আর তাঁতের ওপর কি আছে একটু দেখতে দেবে?